আমাদের বাবা মা কেন BTSকে অপছন্দ করেন? আমাদের সবার না, তবে অনেকের প্যারেন্টস একেবারেই চান না তার বাচ্চারা BTS দেখুক। তো চলো আজকে জানি সাধারণত এমনটা কেন হয়ে থাকে। আমাকে গতকাল একজন আর্মি একটা কমেন্ট করে এবং আর্মিটি বলে তার বাবা মা BTSকে একদমই পছন্দ করে না। ওই আর্মিটির প্যারেন্টস BTSকে ব্যান্ড পার্টি বলে, মেয়েদের মতো দেখতে বলে, BTS এর ভয়েসকে বাজে বলে, আরও অনেক কিছু বলে যেগুলো আমি মুখে আনতে পারবো না। এবং আর্মিটি তার কমেন্টে এটাও বলে সে BTS এর প্রতি অবসেসড, সারাদিন BTSকে দেখে। তো চলো এতটুকু ব্যাপার আগে ক্লিয়ার করি। প্রথমত, যেই হোক আমাদের কারোর সম্পর্কে না জেনে কোনো মন্তব্য করা উচিত নয়। আমাদের বাবা মার BTSকে অপছন্দের একটা মূল কারণ হলো আমরা অনেকেই সারাদিন BTS BTS করি, যার জন্য আমাদের প্যারেন্টসরা মনে করেন আমাদের পড়ালেখা নষ্ট হচ্ছে, পড়াশোনায় মন না দিয়ে BTSকে নিয়ে পড়ে আছি। আর BTSকে বাজে কথা বলার আরেকটা কারণ, আমাদের অনেকের বাবা মা আছে যারা 19 শতকের, তারা সোশ্যাল মিডিয়া বলতে শুধু টিভি বোঝেন, তাদের বাহিরের জগৎটা নিয়ে কোনো ধারণা বা মাথা ব্যথা নেই। তাদের কাছে চাইনিজ, জাপানিজ সব একই রকম লাগে, তাই তারা BTSকে নিয়ে কোনো ইন্টারেস্ট খুঁজে পান না। আর তারা বাংলা ভাষার বাহিরে কোনো ভাষাকেও বোঝে না বা প্রাধান্যও দেন না, যার কারণে BTS এর গান তাদের কাছে আজব লাগে। এবং কি আমাদের বাবা মার সবথেকে বড় অপছন্দের জিনিস হলো আমাদের হাতে মোবাইল দেখা। এটা মূলত শত্রু। তার উপর যদি আমরা পড়াশোনা বাদ দিয়ে BTS দেখি, সেটা তাদের অবশ্যই ভালো লাগবে না। এক্সাম্পল হিসেবে আরেকটা ঘটনা বলি, একটু বোঝার ট্রাই করো। দেখো, এর আগে যে বাংলাদেশ, পাকিস্তান, ইন্ডিয়া থেকে অল্প বয়সী আর্মিরা BTS এর জন্য বাসা থেকে পালিয়ে গিয়েছিল, এটা শোনার পর, জানার পর কি কারো প্যারেন্টস, কোনো বাবা মা আর তাদের সন্তানকে BTS দেখতে দিবে? কখনোই না। তাদের মনে হবে BTS দেখে তার সন্তান খারাপ হচ্ছে, তার সন্তান একদিন বাড়ি ছেড়ে পালাতে পারে। অনেক আর্মি যারা BTSকে দেখে জীবনে ভালো কিছু করতে চায়, সাকসেসফুল হতে চায়, হার্ডওয়ার্ক করতে চায় BTS এর মতো, কিন্তু কিছু আর্মিজদের ভুলের কারণে বাকিদের মা বাবা তাদের সন্তানদের ভুল বুঝছে, BTSকে উল্টাপাল্টা বলে মন্তব্য করছে। ধরো আরেকটু সোজা করে বোঝাই, আমার ভার্সিটিতে দুটো রাস্তা দিয়ে যাওয়া যায়, তো ওইখানে একটা মেয়ে একটা ছেলের সাথে পালিয়েছে, তাই আমার আম্মু আমাকে ওই রাস্তা দিয়ে যেতে বারণ করেছে। কিন্তু আজব ব্যাপার, রাস্তা বা আমার তো কোনো দোষ নেই, আমি সেই রাস্তা দিয়ে যাওয়া বন্ধ কেন করব? ভুলটা তো ওই মেয়েটা করেছে, আমি কেন যাওয়া বন্ধ করব? তো আমাদের প্যারেন্টসরা এরকমই। তেমনি যারা BTS এর জন্য পালিয়েছে দোষটা তাদের, কিন্তু সবাই বলছে BTS দেখে খারাপ হয়েছে। আজব তাই না? এখানে তো BTS এর কোনো ভুল নেই, বা BTS তো বলেনি আমার কাছে এসো, তাহলে BTS এর দোষটা কিভাবে হলো? তবে আমাদের কখনই বাবা মার অপছন্দ অনুযায়ী কাজ করা উচিত নয়। যদি তোমার প্যারেন্টসের BTS ভালো না লাগে, তাদের সামনে BTS এর কথা বলো না।
ভালো করে পড়ালেখা করো, বাবা মার কথা শোনো, বিটিএসও দেখো। তাদের যে বলতে হবে তুমি BTS army, BTS দেখছো, তার তো কোনো প্রয়োজন নেই। অনেক সময় নিজের পছন্দের মানুষগুলোর সাথে থাকার জন্য সিচুয়েশন মেনটেন করে চলতে হয়। তুমি যদি বাবা মার পছন্দ মতো কাজ করো, তারাও তোমাকে BTS দেখতে কখনোই বারণ করবে না। নিজেকে প্রমাণ করো যে BTS তোমাকে খারাপ নয়, বেস্ট করে তুলছে। BTS তোমাকে শিখিয়েছে কিভাবে লাইফে সাকসেসফুল হতে হয়। তখন দেখবে তোমার বাবা মার ধারণাও পাল্টে যাবে যে না, আমার মেয়ে সুন্দরভাবে বলছে, সুন্দরভাবে চলছে, ভালো পড়ালেখা করছে, BTS দেখে আমার মেয়ে হ্যাপি। তখন দেখবে তুমি হ্যাপি হবা। শুধু আমাদের অবসেসড হলে চলবে না। BTS ভালো লাগে দেখো, সাথে বাকি কাজগুলো দায়িত্ব সহকারে করো। তবে সবার বাবা মা একরকম হয় না। যেমন আমি এত বড় হয়ে গেছি, তাও 1-2 ঘন্টা টানা মোবাইল ব্যবহার করলে আমার মা এটা পছন্দ করেন না। তাই আমিও তার মর্জি অনুযায়ী চলি। যখন মোবাইল ব্যবহার করলে আম্মু কিছু বলবে না, তখন ব্যবহার করি। আমি জানি BTSকে নিয়ে কেউ কিছু বললে আমাদের সেটা গায়ে লাগে, কষ্ট লাগে, কারণ আমরা যেই জিনিসগুলো পছন্দ করি আমরা কখনোই চাইবো না সেই জিনিসগুলো নিয়ে কেউ বাজে মন্তব্য করুক, কারণ আমরা তাদের ভালোবাসি। এবার আরেকটা কথা বলে রাখি, যারা আমেরিকার প্যারেন্টস তারা নিজেদের বাচ্চাকে BTS দেখার জন্য উৎসাহিত করে, কারণ তারা সোশ্যাল মিডিয়াটা ভালো বোঝে, কি দেখলে তার সন্তান ভালো হবে, কি দেখলে তার সন্তান খারাপ হবে সেটা বোঝে। তারা মনে করেন আমেরিকান মুভিগুলো বা টেলিভিশন শোগুলো পরিবারের সাথে একসাথে দেখা যায় না এবং শিশুর মানসিক অবস্থার জন্য অতটা ভালো নয়। তারা মনে করেন BTS এর মিউজিক তার বাচ্চার হেলথ এবং ফিউচারের জন্য ভালো। কিন্তু আমাদের এশিয়ান প্যারেন্টসরা অনেকটাই আলাদা, তাদের চিন্তাধারাও আলাদা। কোথাও না কোথাও তাদের BTSকে অপছন্দের কারণটা আমরা নিজেরাই তৈরি করি। আমাদের সারাদিন BTS BTS করাটা তাদের পছন্দ না। তাই আশা করছি সামনে থেকে এই ব্যাপারটা নিয়ে আমরা কেয়ারফুল হব। আমি যা দেখেছি সেগুলোই তোমাদের সাথে শেয়ার করলাম। এখন তোমরা বলে যাবে তোমাদের ফ্যামিলি থেকে BTS নিয়ে তারা কী ভাবেন বা সেটা তারা ব্যাপারটাকে কীভাবে নেয়। অ্যাট লাস্ট আমি আবারও বলছি, তুমি BTS ভালো লাগে দেখো, কিন্তু সেটা মেনটেন করে। তোমার বাবা মাকে এরকম সিচুয়েশন ক্রিয়েট করতে দিও না যে তারা BTSকে নিয়ে বাজে মন্তব্য করে। আর যার জন্য অবশ্যই তোমাকে ভালোভাবে চলতে হবে এবং সারাদিন BTS BTS করলে চলবে না। নিজের পড়ালেখা এবং নিত্যদিনের কাজ সুন্দরভাবে করে তারপরে BTS দেখবে। আশা করি আমি তোমাদের বোঝাতে পেরেছি।